পরিযায়ী শ্রমিক সমস্যার সমাধান, গঙ্গা ভাঙন সমস্যার সমাধান সহ ছয় দফা দাবি নিয়ে আন্দোলনে নামল বাংলা পক্ষ মালদা জেলা সংগঠন। সংগঠনের পক্ষ থেকে এই মর্মে বৃহস্পতিবার দুপুরে শহর জুড়ে মিছিল করা হয়। মিছিল এসে শেষ হয় মালদা জেলা প্রশাসনিক ভবন চত্বরে। এরপর সংগঠনের পক্ষ থেকে একটি ডেপুটেশন জেলা শাসকের হাতে তুলে দেওয়া হয়।
জয় বাংলা! জয় বাংলা! জয় বাংলা! উড়িষ্যা সহ বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচারের বিরুদ্ধে প্রশাসন তুমি ব্যবস্থা নাও। ব্যবস্থা নাও, ব্যবস্থা নাও। উড়িষ্যা সহ বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচারের বিরুদ্ধে প্রশাসন তুমি
আজকে মালদা বাংলা পক্ষের তরফ থেকে আজকে ডিএম অফিসে আমাদের আজকে ডেপুটেশন কর্মসূচি অংশগ্রহণ করা হয়েছে। এর মূল উদ্দেশ্য হচ্ছে বিহার, উড়িষ্যা, উত্তরপ্রদেশে যে বাঙালি পরিযায়ী শ্রমিকদেরকে বাইরের প্রশাসন দ্বারা হেনস্থা করা হচ্ছে, সেখানে বাংলার কাজ আছে কিন্তু বাঙালি কাজ পাচ্ছে না, সেই সমস্ত দাবিতে আজকে আমরা ডেপুটেশন দেব। আর এক হচ্ছে আমাদের দুই পৌরসভা, সেই পৌরসভাতে বাংলা ভাষা বাধ্যতামূলক করতে হবে। এর আগে আমরা দুই পৌরসভাতে ডেপুটেশন দিয়েছি, সেটাকে যাতে বাস্তবায়িত করা হয় তাই জন্য আজকে আমরা ডিএম সাহেবকে আর ডেপুটেশনের জন্য কর্মসূচি নেওয়া হয়েছে।